হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বেলা ওই সাড়ে দশটা হয়েছে। এই মাত্রই ভিডিও দেখছিলাম, অনেকগুলো ভিডিওই দেখলাম, তার মধ্যে খুব কষ্ট পেলাম। ক্রিয়েশন মৌ মৌয়ের ভিডিও দেখছিলাম, ভিডিও নয় আজকে লাইভটা দেখলাম। লাইভটা দেখে এত কষ্ট পেলাম না বলে থাকা যাচ্ছে না। একটা বারবার কল্লোল বলেছে যে সবাই আশীর্বাদ করুন যেন মৌ কাজটা সুষ্ঠুভাবে করতে পারে। তো হ্যাঁ, এটা সর্বান্তকরণে চাই, সর্বান্তকরণে চাই। একটা বাবার মেয়ে, মানে একটা পিতৃহারা মেয়ের জন্য আমরা আমি সর্বান্তকরণে চাই যে ও ওর বাবার কাজটা সুষ্ঠুভাবে করুক আর খুব ভালো করে করুক, মন দিয়ে করো মৌ। আর তো বাবাকে পাবে না, বাবা যেখানে চলে গেছে সেখান থেকে আর আসবে না। কষ্ট হচ্ছে, মানে জাস্ট ভিডিও মানে লাইভটা দেখা শেষ করলাম তো, ওই জন্য মানে ভেতরের কষ্টটা এখনো ঢাকা দিতে পারিনি। তো তুমি খুব ভালোভাবে তোমার বাবার কাজ করো। তুমি মেয়ে, তোমার জলই আগে পাবে, ছেলে থাক যাই থাক, সব বাবারই বাবা মায়ের কাজ মেয়েরা আগে করে। মেয়েরা সবার আগে বাবা মাকে জল দিতে পায়। মানে তো যার বাবা নেই তার কথা বলছি, যার মা নেই তার কথাও বলছি। তো সব মেয়েরাই পারে, আমরা মেয়ে, আমরা সব পারি। একটা কথাই আছে না, আমরা নারী, আমরা সব পারি। তো সেই রকমই বলছি, আমরা মেয়ে, আমরা পিতৃহারা মেয়ে। তো তুমি খুব সুষ্ঠুভাবে কাজ করো, আর তোমার বাবার আত্মার শান্তি সবসময় কামনা করছি। আজকে কল্লোলের মুখে অনেক কিছুই শুনলাম, তোমার কান্না how how করে তুমি কাঁদছো, সবটা তো দেখানো যায় না ভিডিওতে বা লাইভে, সবটা তো দেখানো যায় না, সব কিছু বলা যায় না। ওই পাঁচ দশ মিনিট কি পনেরো মিনিটের মধ্যে কত কথা বলবে। বেচারির এত কষ্ট হচ্ছে যে বাবার কাজে সে যেতে পারছে না, তার হাত পা বাঁধা, সে জানতে পারছে, সব বুঝতে পারছে, কিন্তু যেতে পারছে না ওই ভিসার কারণে। বলল যে আমি করতে গিয়েছিলাম, পাসপোর্ট করতে এক সময় গিয়েছিলাম, তো আমার নামের ভুল, মানে মৌয়ের নামের ভুলের জন্য পাসপোর্টটা হয়নি। তো মৌয়ের নামের ভুল কিছু আছে বলছে। এবার ভুল থাকলে তো সে কোর্টে গিয়ে এফিডেভিট করা অনেক ঝামেলার কাজ, সেগুলো করে উঠতে হয়। তো খুব কান্নাকাটি করছে, বলছে কি করে যাব, আর তো যাওয়া হবে না, ওরা আসবে, ওদের প্রোগ্রামই ছিল, মানে আসবে, এসে এখানে ওদেরও ডাক্তার দেখানোর ব্যাপার আছে, চেক আপ করানোর ব্যাপার আছে, তো ওরা আসবে, তো মাকে নিয়ে আসবে সেরকমই শুনলাম। তো আসুক, এসে তোমার কাছে কদিন থাকলে ভোলার নয়, এটা সান্ত্বনা দেয়া। আর এই সদ্য ওর এরকম হয়েছে, এটা ভোলার জিনিস নয়, ভুলতে পারবে না। তবে একটা কথা বলবো, আমরা আমরা সবাই বলছি, আমাদের মতন অনেকেই বলছে, অনেক দিদিরা বলছে, অনেক অনেকেই বলছে, বোনেরা বলছে যে মৌ তুমি কষ্ট পেও না, তোমার তো সামনে একটা বড় কাজ, যে কাজ তুমি করতে যাবে বলে কলকাতায় ফ্ল্যাট নিয়েছো। তো আমরা সত্যি এটা চাই, সবাই চাই তোমার বাবা তোমার কাছে ফিরে আসুক। আর তুমিও মনে প্রাণে এটাই কামনা করো ঈশ্বরের কাছে যে হে ঈশ্বর, আমার বাবাকে আমার কাছে দাও। জানি না সেটা কতটা সত্যি হবে, কিন্তু চাইতে তো ক্ষতি নেই, ঈশ্বরের কাছে তো চাওয়ার কোনো শেষ নেই আমাদের, আমরা চাইতেই পারি। তো যেতে পারলো না, একটা বাবার কাজ, বাবাকে তো দেখতেও পেলো না, এমনকি বাবার কাজেও সে যেতে পারবে না। বলছে নাকি দিল্লিতে গিয়ে, দিল্লির থেকে করা যায়, আর সেটাও নাকি পনেরো দিন পনেরো দিন পরে সেটা পায় আর কি, যাওয়ার যে পারমিশনটা সেটা পায়, ভিসাটা পায়। কিন্তু পনেরো দিন পরে বলছে গিয়ে কি হবে, পনেরো দিন পরে গিয়ে তো কোনো লাভ নেই, তখন তো কাজকর্ম শেষ, তখন ওদের আসার সময় হয়ে যাবে, ওদের সব কিছু রেডি করা আছে, ওরা আসবে বলে সেরকমই তো যাওয়া যাবে না। বাজার টাজার সব করেছে, সামনে রাখা আছে, আজকেই কাজ, আজকেই মৌ কাজ করবে। তো মৌ তুমি ভালো করে কাজ করো, বাবাকে স্মরণ করো, বাবাকে ডাকো, বাবা এসে ঠিক তোমার কাছে জল খেয়ে যাবে। এখন তো এছাড়া আর কোনো পথ নেই। How how করে কাঁদলে, চিৎকার করে কাঁদলেও বাবা ফেরত আসবে না। আর এ বাবা কষ্ট পাবে, বরং তুমি যদি বেশি কষ্ট পাও না, তোমার বাবা অনেক তার থেকে বেশি কষ্ট পাবে। আর একটা মেয়ের বাবা যে কতখানি সেটা আমরা জানি। আমার নিজের একটি মেয়ে আছে, আমিও বাবা হারা, আমার একটি মেয়ে আছে, আমার মেয়েও তার বাবাকে হারিয়েছে। যখন আমার মেয়ে ইঞ্জিনিয়ারিংয়ে মানে ফার্স্ট ইয়ার কমপ্লিট করে ওই সেকেন্ড ইয়ারে ছ মাস হয়েছে, ওর বাবা অসুস্থ ছিল, ওর বাবা অসুস্থ ছিল, কিন্তু এরকম অসুস্থতা আমরা ভাবিনি যে ওকে চলে যেতে হবে। তো যেটা বলতে যাচ্ছি, চলে গিয়েছে সে। এমন পরিস্থিতি হতো, ওর বাবা সঙ্গে ফোনে কথা হতো, আমার সঙ্গে বেশি হতো না। আমি বরং বলতাম যে হ্যাঁ আমার মেয়েকে আমি বাবি বলেই ডাকি, হ্যাঁ তুমি বাবির সাথে কথা বলে নিচ্ছ, আমাকে ফোনটা দিচ্ছ না। তো সত্যি মেয়ের কাছে তার বাবা অনেকখানি, আর বাবার কাছেও মেয়ে অনেকটা। দুদিক থেকে ওরা, আমি জিজ্ঞেস করতাম, হ্যাঁ তোমার সঙ্গে কথা বলে নিচ্ছে, আমার সঙ্গে কথা বলছে না, আমার কষ্ট হতো, ব্যস্ততা থাকতো, তার মধ্যে মনে হতো মেয়ের সাথে কথা বলি, বলতো হয়তো সারাদিনে চারবার তিনবার যদি ফোন হতো, ওর বাবার সাথে দুবার করতো, আমার সাথে একবার করতো। তো ঠিক আছে, আমি মানিয়ে নিতাম। আমি স্কুটি চালিয়ে কোথাও যাব, তখন প্রথম প্রথম আমার মেয়ে বলতো, তোমার তুমি চালালে আমি বসবো না, বাবা চালালে বসবো, কীরকম অবস্থা। আমি ঠিক আছে নে, তোর বাবা চালাবে, তুই বাবার স্কুটিতে বস। ঠিক আছে, হলো। এমন এমন কিছু ঘটনা হয়েছে যেগুলো এখানে বলতে পারছি না, কিছু কিছু পার্সোনাল কথা, মানে খুব অতিরিক্ত গোপন বলছি না, কিছু গোপন কথা, যে কথাটা আমাকে বলতে পারেনি, বাবাকে শেয়ার করেছে। বলছে তোমাকে, আবার পরে যখন জানতে পেরেছে ওর বাবা আমাকে বলছে, দেখো বাবির বাবি এই বলছে, বা বাবি এই করেছে, বা এই ভুলটা করেছে, ভয়ে তোমাকে বলতে পারছে না, তুমি বকবে। দিয়ে এমন কথা হাসি, আমি দিয়ে পরে বললাম, হ্যাঁ রে, এখনও বলি সবার কাছে ওই কথাটা বলি যে জানো এই কথাটা না বাবি আমার কাছে বলতে পারেনি, বাবি ওর বাবার কাছে বলেছে, ওর বাবা আবার আমাকে বলেছে। তো সেটা সবাই ভাবে আর বোঝে যে কতটা মেয়ে কাছের হতে পারে, বাবার কতটা কাছের হতে পারে, আর বাব মেয়ে কতটা আপন হতে পারে, সেটাই আজকে বুঝতে পারছি। মৌয়ার কষ্ট দেখে আমি বুঝতে পারছি, সবটাই বুঝতে পারছি। মৌ বয়সে আমার থেকে অনেক ছোট, আমার ছোট বোন, মানে ছোট বোন আছে একটা মাসতো, তো ওই রকমই বয়সী হবে ছোট বোনের মতন। তা আমি সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু দিতে পারবো না মৌকে। এইটুকুই বলবো, মনকে শক্ত করো, ভেঙে পড়ো না। তোমার সামনে তো একটা বিশাল, তুমি কাজে নেমেছো না, তোমার ধরো সেখানেও তোমার একটা ডাক্তারির ব্যাপারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তুমি তোমার ফ্ল্যাট নেওয়া আছে, তুমি সেখানে যাবে, সেখানে গিয়ে তুমি কাজ, মানে তোমার যে একটা লক্ষ্য, একটা ট্রিটমেন্ট, সেটা তুমি করবে। তো সেই জন্য তুমি শরীরটাকে নিজের তৈরি করে রাখো। কষ্ট হবে, এ কষ্ট ভোলার নয়, এ কষ্ট কেউ ভুলতে পারে না, আর ভোলার মতন জিনিস নয়, সারা জীবন মনে থাকবে। মেয়ে তো, মেয়েদেরই কষ্টটা বেশি হয়, কেননা তারা বাবাকে খুব ভালোবাসে, এতটাই ভালোবাসে যেটা বলে বোঝানো যায় না, তাদের প্রকাশ করতে হয়। এমনকি আমার নিজের মেয়েকে ওর বাবা একটা এই যে বাবি বলে ডাকি না, আমার মেয়েকে যদি আমি আর ওর বাবা বাদ দিয়ে, প্রথমে বুঝতো না অনেকে, অনেকে বুঝতে পারতো না, আমরা আমি ডাকি বাবি বলে, আমার হাজব্যান্ডও ডাকতো বাবি বলে। তো এটা আমাদের সব মানে খুব বুকের ভিতর থেকে ডাক, একটা আদরের ডাক। হঠাৎ করে কোনো ঠিক করে রাখিনি যে এই বলে ডাকবো, হঠাৎ করে অনেক রকম নাম দেয়া দিয়ে হয়েছিল, তার মধ্যে বাবি বলে ডাকা হয়েছিল। তো হয়তো তৃতীয় কোনো ব্যক্তি যদি কোনো দিন বলেছে, আমার আমরা ডাকছি বলে তারাও হয়তো ডেকেছে, দিয়ে তখন ওর বাবা চলে গিয়েছে, না থাকাকালীনই মনে হচ্ছে, থাকাকালীনই একবার বলেছে, বলছে মা ওরা আমাকে বাবি বলছে কেন, ওরা আমাকে বাবি বলবে না, আমার ভালো লাগে না শুনতে, তুমি বলবে আর আমার বাবা বলবে, আর কেউ যেন আমাকে বাবি না বলে। কি জ্বালা, আমি পড়েছি মহা ফ্যাসাদে। এবার হয়তো তার আমাদেরই খুব কাছের একজন মানে মানুষ যে বাবি বলেছে, এবার তাকে তো আমি বলতে পারছি না যে তুই বাবি মানে তুই তাকারই সম্পর্ক, আমি তাকে বলতে পারছি না যে তুই বাবি বলিস না, ওকে বাবি বলে ডাকিস না, অন্য কিছু বলে ডাকবি, অনেক নাম তোর। ওর পিসি দিয়েছে ওর নাম সতী, ওর ঠাকুমা ডাকে ওকে জয়ী, মানে অনেক, আবার ওর কাকা কাকিমা ওরা ডাকে ভানি, অনেকের অনেক নাম। তো ওরা যাই হোক কিভাবে নিজেদের বুঝেছে জানি না। আমাদের বাড়ির ব্যাপারটা এরকমই, মানে এক একজন নিজের নিজের আলাদা আলাদা নাম দিয়ে দিয়ে ডাকে এক একটা বাচ্চাকে, সন্তানকে। তো আমি যখন বললাম যে ডাকিস না, তার একটু খারাপ লাগলো। দিয়ে যাই হোক সে আর বাবি বলে ডাকে না। আর এই গল্পটা আমিও দেখলাম যে আমাকে সবাইকে জানাতে হবে মোটামুটি, না হলে যদি বাবি বলে ডাকে ওর বিরাট কষ্ট, অন্য কিছু না, কষ্ট হয় ভিতরে। এখন তো আরো বেশি হয়, আমি ডাকি বলে হয়তো একটু পূরণ হয় ওর সেই ডাক হাঁকটা। তো ওর সবাইকে বলা বলির পর এখন আর কেউ ডাকে না। মানে গল্পটা বলেছিলাম তো বারণ করিনি সেভাবে, গল্পটা বলেছিলাম যে ওকে বাবি বলে ডাকলে ওর খুব কষ্ট হয়, তো এখন আর কেউ ডাকে না বাবি বলে। তা সেই কথাটা বললাম এই কারণে যে একটা মেয়ের বাবা যে কতখানি, সে শুধু মেয়েরাই বুঝবে, যে বাবারাও বুঝবে, যে বাবার মেয়ে আছে সেই বাবাটাও বুঝতে পারবে যে মেয়েটা কতখানি। যাদের মেয়ে নাই তারা বুঝতে পারবে না, আর যে মেয়ের বাবা হারাবে, আর বলতে ভালো লাগছে না। তো বন্ধুরা এইটুকুই বলবো, আর কল্লোলকে বলবো, মৌকে বলবো, তোমরা শান্তিতে ভালোভাবে বাবার কাজ করো। আজকে তোমাদের কাজ অলরেডি এগারোটা বাজতে গেল, তোমাদের কাজ শুরু হয়ে গেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুষ্ঠুভাবে তোমার বাবার কাজ হোক, আমরা সবাই তোমার পাশে আছি। তুমি চেষ্টা করো বাবার কাজটা খুব ভালো করে করার, মন প্রাণ দিয়ে করার। তো আজকে এইটুকুই বলবো, আসছি পরে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।